এটা ছিল আমাদের ফুড কার্টের পিৎজা না, এটা পাস্তা, তো চিজি পাস্তা। তো আমিও বাসায় রান্না করেছি, শেফদের রেসিপিতেই রান্না করা। তো আমার পাস্তাটাও অনেক সুন্দর হয়েছে। কেউ খাইলে টেস্টটার থেকে কম বেশি করতে পারবে না যে এটা শেফদের হাতের রান্না কি এটা আমার হাতের রান্না, এটা আমি 100% বলতে পারি। তো চলুন দেখে নেই কীভাবে আমি রান্নাটা করলাম। তবে আপনারা যদি সব স্টেপ ওয়াইজ রান্নাটা করেন তাহলে আপনাদের পাস্তাটাও অনেক লোভনীয় হবে এবং পরিবারের সবাই অনেক পছন্দ করবে। বাচ্চারা তো খুবই পছন্দ করবে, বারবার বায়না করবে যে এই রকম ধরনের চিজি পাস্তা করে দেওয়ার জন্য। চাইলে আপনারা এই পাস্তাটাকে বেক পাস্তাও করতে পারেন, সেক্ষেত্রে শুধুমাত্র ওভেনে বেক করে নিলে হয়ে যাবে। যদিও আমি চুলায় কখনো বেক করি নাই, এজন্য চুলাতে হবে কি না এটা আমি বলতে পারলাম না। তো এখানে আমি যেহেতু গ্যাসের অনেক সংকট, এজন্য রাইস কুকারে পাস্তাটা বয়েল করে নিচ্ছি। আমার মেয়ে এসে ওইগুলো আগে দিয়ে দিয়েছে, কিন্তু আমি পানিটা সম্পূর্ণ বয়েল উঠে গেলে এখানে হাফ প্যাকেট পাস্তা দিয়ে দিয়েছি, প্রায় 250 গ্রামের মতো। এই পাস্তাটাকে বয়েল করে নিব। আপনারা সুন্দরভাবে বয়েল হয়েছে কিনা বুঝবেন কিভাবে? একটা পাস্তা কিছু সময় কুক হওয়ার পরে কেটে দেখবেন, ভেতরে যদি কোনো সাদা না থাকে তাহলে বুঝবেন যে কুক হয়ে গিয়েছে। কিন্তু পাস্তাটা কিন্তু ওভার কুক করা যাবে না, তাহলে পাস্তাটা মানে খেতে সুন্দর লাগবে না, তাছাড়াও দেখতেও সুন্দর হবে না, এরকম একটা ব্যাপার। আর এই পাস্তা তৈরির জন্য প্রধান একটা সস দরকার, সেটা হলো হোয়াইট সস। তো হোয়াইট সসটা কীভাবে তৈরি করলাম, প্রথমে একটা কড়াইতে, ভারী কড়াইতে নিতে হবে, তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না। যতটুকু পরিমাণ বাটা নেবেন ততটুকু পরিমাণ ময়দা দিবেন। এখানে আমি 20 গ্রাম পরিমাণ বাটা নিয়েছিলাম, তো এখানে 18 গ্রামের মতো ময়দা দিয়েছি, আমি 2 গ্রাম কম দিয়েছি। চাইলে 20 গ্রাম দিতে পারেন, কোনো অসুবিধা নাই। সম পরিমাণ যতটুকু, এক চামচ যদি 5 গ্রাম বাটা নেন 5 গ্রাম ময়দা দিবেন, কোনো অসুবিধা নাই, এরকম একটা ব্যাপার রেশিওটা। আর এখানে আমরা লিকুইড দুধটা মেপে দেইনি, যতটুকু দেওয়ার দরকার এই অনুযায়ী দিয়ে একটু ঘন করে নিয়েছি। এটা আপনারা যখন সসটা রেডি করবেন তখনই বুঝতে পারবেন। এই কাপ নাও ওই কাপ নাও এই করে রান্নাবান্না করতে গেলে আরও দেরি হয়ে যাবে। এই জন্য আমি আমার মতো করে রেসিপিটা সাজিয়েছি। যাদের যাদের আমার এই ব্যস্ত রেসিপিও পছন্দ হবে তারা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। আশা করি নতুন রাঁধুনিদের জন্য আমার এই চ্যানেলের সকল রেসিপিগুলো অনেক কাজে আসবে। আর এই সসের ভেতরে যাবে লবণ, চিনি হালকা, তারপর হোয়াইট পেপার এবং ব্ল্যাক পেপার, এই কয়েকটা উপকরণ। এছাড়াও জয়ফলের গুঁড়া একটু যায়, কিন্তু এটা সব সময় সবার ঘরে থাকে না, কিংবা থাক, আমার কাছে ছিল কিন্তু বের করে আর দেওয়া হয়নি।
তো এভাবেই হোয়াইট সসটা কিন্তু অনেক সুন্দর হয় খেতে, এখানে আর এক্সট্রা কোনো কিছু দেওয়ার দরকার হয় না। আর যেহেতু আমরা এখানে চিকেন পাস্তা রান্না করব, এর জন্য চিকেনটাকে আমি সব রকম মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, জাস্ট তেলে ভেজে নিয়েছিলাম। চিকেনটা ভাজা আর দেখালাম না, রেসিপিটা তাহলে আরও অনেক বড় হয়ে যাবে। তারপর আমরা চলে যাব মূল রান্নাতে। এখন আমরা কড়াইয়ের ভেতরে একটু সাদা তেল অথবা এখানে সম্পূর্ণ রান্নাটা আপনারা চাইলে বাটার দিয়েও করতে পারেন। তো প্রথমে আমরা একটু তেল দিয়ে দিয়েছি যেন বাটারটা পুড়ে না যায় এর জন্য। তারপর আমরা বাটার দিয়ে দিয়েছি। এই বাটারটা কিন্তু আমার ঘরে তৈরি বাটার, এটা আমি ইউজ করছি। সসও তৈরি করছি, এটা আমার ঘরে তৈরি বাটার। ঘরে তৈরি বাটার কিভাবে তৈরি করবেন এই রেসিপিও আমার চ্যানেলে রয়েছে, এবং সেই বাটার থেকে কিভাবে ঘি তৈরি করবেন সেই রেসিপিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। তো আমরা বাটারটা মেল্ট হয়ে গেলে এখানে দিয়ে দিয়েছি রসুন কুচি, হালকা একটু কালার চলে আসলে আমরা দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অপশনাল, দিলেও হবে না দিলেও প্রবলেম নাই। তারপর এখানে ক্যাপসিকাম দিয়েছি। এখন 3 কালারের ক্যাপসিকাম দিলে আরও সুন্দর দেখা যাবে বেশি। আমি এখানে গ্রিন কালারের ক্যাপসিকামটা ইউজ করছি। তারপর দিয়ে রেখেছি আগে থেকে যে চিকেন ভেজে রেখেছিলাম সেটা। এখন চিকেনটা দিয়ে নাড়াচাড়া করার পর আমরা এখানে দিয়েছি পিৎজা সস। এই পিৎজা সসের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, যেটা আমার পিৎজা তৈরির ভিডিওতে রয়েছে।
সবগুলো যদি স্টেপ ওয়াইজ দেখানো হয় তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, এজন্য আমি কিছুটা স্কিপ করেছি। তবে অন্য রেসিপিতে রয়েছে যেহেতু, আপনারা চাইলে পিৎজা তৈরি A to Z রেসিপিতে এই টমেটো সসের রেসিপিটা দেখতে পারবেন। তারপরে আমরা এখানে দিয়ে দিলাম বাজার থেকে কিনে নিয়ে আসা টমেটো সস। এটা দিলে আসলে টেস্টের একটা ভিন্নতা আসে, যতই আপনি ভালো সস তৈরি করেন না কেন বাজারে কেনা সসটা ইউজ করলে অন্যরকম টেস্ট পাবেন। আর আগে থেকে তৈরি করে রেখেছিলাম যে হোয়াইট সস, তার থেকে অর্ধেকটা দিয়েছি এবং বাকি অর্ধেকটা কিন্তু 1 থেকে 2 দিন, 2 থেকে 3 দিন নর্মাল ফ্রিজে ভালোই থাকবে। আপনারা চাইলে যখন তখন রান্না করতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মোজারেলা চিজ, যদিও জাস্ট এটাকে মিশিয়ে নিলেই আমাদের পাস্তাটা রেডি হয়ে যাবে। পাস্তার সব উপকরণগুলো যদি রেডি থাকে তাহলে পাস্তাটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, জাস্ট 10 মিনিটের ভেতরে আপনি রান্নাটা করতে পারবেন। যদি চিকেনটা রেডি থাকে, তারপর আপনার সসটা রেডি থাকে, পিৎজা সসটা রেডি থাকে তাহলে। তারপর আমরা লাস্টে এখানে দিয়েছি, আপনার স্বাদ অনুযায়ী লবণ দিবেন এবং একটু হোয়াইট পেপার, একটু ব্ল্যাক পেপার, অল্প একটু সুগার টেস্টের ব্যালেন্সের জন্য। আর এখানে জাস্ট ফ্লেভারের জন্য অরিগানো ইউজ করা হয়েছে।
খুব সুন্দর একটা স্মেল পাবেন আপনারা এটা যদি বাটার দিয়ে রান্না করেন। বাটার দিয়ে রান্না করলে খুব একটা সুঘ্রাণ বের হয়। আপনারা চাইলে অবশ্যই বাসাতে বাটার দিয়ে ট্রাই করবেন। তৈরি হয়ে গেল আমাদের মজাদার চিকেন পাস্তা। চাইলে এই পাস্তার নাম বলতে পারবেন cheesy white sauce chicken pasta. আপনার খাবারের নামটা কীভাবে সেট করবেন, আপনি যে উপকরণগুলো দিয়ে খাবারটাকে রেডি করবেন সেই উপকরণগুলো দিয়েই রেসিপির নামটা দিতে পারেন। তো দেখে অনেক লোভনীয় মনে হচ্ছে নিশ্চয়ই। তো আপনারাও বাসায় যদি এই সব স্টেপ বাই স্টেপ নিয়ম মেনে তৈরি করেন তাহলে আপনাদের আর রেস্টুরেন্টে যে বাইরে কোথাও থেকে পিৎজা না সরি পাস্তা কিনে খেতে হবে না। বাসারটাই সব থেকে হেলদি মনে হবে এবং ভালো মনে হবে। এই যে আমার বাচ্চা উপর থেকে ধরার চেষ্টা করছে, দেখে বুঝতে পারছেন ও খুব পছন্দ করেছে। হ্যাঁ, বাচ্চারা খাবে বলে আমি কিন্তু এখানে ফ্লেভারের জন্য হইলেও কাঁচামরিচ ইউজ করিনি। আপনারা চাইলে কাঁচামরিচ ইউজ করতে পারেন। এরকম সহজ সহজ এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি ভিজিট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।